সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Suraya Niha's family ব্লগে সবাইকে স্বাগতম। প্রথমেই বলে রাখছি, আমি আজকে তেমন কোনো ভিডিও আপলোড করব না, কারণ আজকে মনটা একদমই ভালো নেই। তাই ছোটোখাটো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি হালকা পাতলা গতকালকে ভিডিও, মানে 5ই আগস্টের ভিডিও। কারণ দেশের সর্বস্তরের মানুষ কিন্তু খুব খুশি হয়েছে, কারণ আমাদের প্রধানমন্ত্রী পদত্যাগ নিয়েছেন সেটার জন্য। তবে এই খুশিটা হয়তো বা আমরা সাধারণ মানুষ যারা, তারা খুশি হয়েছিলাম বা এটাই চেয়েছিলাম, ছাত্রদের সঙ্গে আমরা আন্দোলনে শরিক হয়েছিলাম, কিন্তু এইরকমটা হবে দেশে এটাও কিন্তু আমরা চাইনি। লুটপাট ভাঙচুর এগুলো আসলেও কাম্য ছিল না। যাই হোক, আমরা যে অসভ্য জাতি সেটাও আরেকবার প্রমাণ করে দিল আমাদের বাঙালিরা। একটা সময় ভাবতাম কি দেশ ছেড়ে চলে যাব। একটু বলে নিই, এটা হচ্ছে শহীদ মিনারের ভিডিও। আমার হাজব্যান্ড গিয়েছিলেন, ও হচ্ছে করে নিয়ে আসছে আমার জন্য ভিডিওগুলা। তো আমি ওই ভিডিওগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। শহীদ মিনার থেকে গণভবনে গিয়েছিল, সংসদ ভবনে, ওখানে কী কী ঘটেছিল সেইগুলোই তোমাদের সঙ্গে ছোট্ট আকারে একটু তুলে ধরছি। যেটা বলছিলাম, একসময় ভেবেছিলাম দেশ ছেড়ে চলে যাব, কারণ দেশের মধ্যে কোনো শৃঙ্খলা নেই, কোনো নিয়ম নেই, যে যাকে পারছে তাকে মানে শোষণ করছে, যার ক্ষমতা আছে তারই টাকা আছে, আর টাকা থাকলে ক্ষমতা এইভাবেই মানে পাওয়া যায়। বিষয়টা এরকম হয়ে গিয়েছিল একটা সময়, দেশের উপরে খুবই ক্ষিপ্ত হয়ে গিয়েছিলাম। হয়তো বা এই ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন বলো না কেন, কোটা সংস্কার আন্দোলন যেভাবে শুরু হয়েছিল, এভাবে শুরু না হলে বুঝতে পারতাম না দেশটাকে এত বেশি ভালোবাসি, দেশের মানুষকে এত বেশি ভালোবাসি। গত কয়েকদিন আগে আমার ধারণা ছিল হয়তো বা এই দেশে বেশি দিন থাকবো না, চলে যাব, কারণ বেবিকে কীভাবে মানে মানুষ করব, কোথায় পড়াশোনা করাবো, এগুলো নিয়ে খুব বেশি টেনশন থাকতাম। এসব কারণে মূলত দেশ ছেড়ে চলে যেতে চেয়েছিলাম। তো যাই হোক, এখন কি করব জানি না, বাট বর্তমান যেই সব পরিস্থিতি সৃষ্টি হয়েছে দেশে, এগুলো একদমই ভালো লাগছে না, নিতে পারছি না। এটা আসলে মানুষের থেকে কাম্য ছিল না, যদিও এগুলো ছাত্র সমাজের কাজ নয়, সেটা বোঝাই যাচ্ছে। কারো ব্যক্তিগত ক্ষোভ ছিল বা একদম উচ্ছৃঙ্খল কিছু মানুষ ছিল, একদম অশিক্ষিত বলতে পারো, তাদের দ্বারা আসলে সব কিছুই সম্ভব। যেইভাবে লুটপাট করে নিয়ে আসছে এক একটা মানুষ, দেখে আমার এতটা লজ্জা লাগছিল, মনে হচ্ছিল এই মানুষগুলো যদি একটা সময় ক্ষমতা হাতে পায়, তারা তো ক্ষমতাসীন দলের মতোই দেশটাকে লুটে পুটে একদম শেষ করে ফেলবে। যদিও শুনতে খারাপ শোনা যায়, বাট এটাই কিন্তু সত্যি। যারা নর্মালি হাঁস মুরগি শাড়ি এইসব জিনিসপত্রেরই লোভ সামলাতে পারে না, তারা এই এত এত টাকা, এত এত ক্ষমতার লোভ কীভাবে সামলাবে? দিন শেষে এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। আসলেই আমরা কতটা নির্লজ্জ জাতি সেটা আরেকবার প্রমাণ করলো এই বাঙালিরা। কিছু মানুষের মানে শাড়ি নিয়ে দেখে এরকম মনে হচ্ছিল তারা বাপের জন্ম জামদানি দেখেনি, পরেও নি। আসলে এগুলো কোন ক্লাসের মানুষ আমি জানি না। যে মানুষটাকে পদত্যাগ চাওয়ার জন্য আমরা এত কিছু করলাম, যে মানুষটাকে দেশ ছেড়ে চলে গেল, যে এত অন্যায় এত অবিচার করেছে, সব কিছুর জন্যই তো আজকে এই অবস্থান, তাই না? যার পদত্যাগে গোটা মানুষ মানে গোটা দেশের মানুষ খুশি হয়েছে, সেই মানুষটাকে যাকে আমরা পছন্দই করি না, তার ব্যবহৃত জিনিস আমরা কিভাবে ব্যবহার করব। তার প্রসাধনী, তার শাড়ি টাড়ি, তার গয়না টয়না, মানে টুকটাক যা ছিল, গয়না বলতে আমি মানে নর্মাল জিনিসপত্রগুলোই বোঝাচ্ছি, যা ছিল আর কি। চেয়ার টেবিল টেবিল আমি দেখলাম সোফা টোফা সবই কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। তো যাকে আমি পছন্দই করি না তার ব্যবহৃত জিনিস আমি কীভাবে ব্যবহার করব। এটা আসলে মানে মানুষের কাম্য নয়, মানুষের কাজ নয়। এগুলো যে লুটপাট করে এইসব মানুষ ক্ষমতা আসলে কি কি মনে হয় আপনার দেশটা আবার ভালো থাকবে?
কখনোই না, দেশটা আবার লুটপাট করে খেয়ে নিবে সবাই। কিছুক্ষণের জন্য হয়তো বা আনন্দিত ছিলাম, দেশটা স্বাধীন হলো, পরক্ষণে মনে হয়েছে আসলে কি স্বাধীন হয়েছে? একটা কথা আছে না, স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা কঠিন। 5ই আগস্টে যেটা হয়েছে হয়তোবা সেটা খুবই কম সময়ের জন্য আমাদের জন্য থাকবে, হয়তোবা এই আনন্দ আমরা খুব বেশি দিন ভোগ করতে পারবো না, কারণ আমাদের দেশের মানুষগুলো কখনোই সভ্য হবে না। আর একটা দেশের মানুষ যদি সাধারণ জনগণ সভ্য না হয়, সেই দেশের শাসক কীভাবে সভ্য হবে? এটা আশা করাও তো বোকামি। আমি জানি না আরও কয়শো বছর, কত বছর এই দেশের মানুষ মানে সচেতন হবে, কত বছরে। আশা করি নতুন কিছু হোক, নতুন কোনো মুখ আসুক, আমরা নতুনভাবে সব কিছু শুরু করে দেশটাকে এগিয়ে নিয়ে যাই। এই স্বপ্ন হয়তো বা আমাদের মতো সাধারণ মানুষ প্রত্যেকজনই দেখে থাকেন, বাট জানি না এই স্বপ্ন আদৌ পূরণ হবে কি না, কতটুকুই বা হবে, আবার না দুর্নীতিতে ভরে যায় দেশটা, এটা একমাত্র আল্লাহই ভালো জানেন। তবে কালকে লুটপাট ভাঙচুরের দৃশ্য দেখে মনে হয়েছে আসলে ক্ষমতাসীন দল যারা ক্ষমতা পদত্যাগ করে দেশের বাইরে চলে গিয়েছেন তাদের সঙ্গে আমাদের কোনো তফাতই নেই। আমরাও হয়তো বা ক্ষমতা হাতে পেলে এইগুলাই করব, তারই কিন্তু একটা উদাহরণ কালকে মানুষজন দিয়ে দিয়েছে। আমার হাজব্যান্ডও কিন্তু ছিল গণভবনে, সংসদ ভবনে, চাইলে অনেক কিছু নিয়ে আসতে পারতো, কারণ প্রথম পর্যায়ে কিন্তু ওরা ঢুকেছিল, বাট একদমই কোনো কিছুতে টাচ করেনি। ঢুকতে পেরেছে, দেখেছে চোখ দিয়ে, এটাই শান্তির। কী দরকার আছে বালিশ কাঁথা কাপড় নিয়ে আসা? আল্লাহর রহমতে কি এগুলো ছাড়া মানুষ চলতো না? আরও শুধু শুধু বহির্বিশ্বের কাছে খারাপ হলো, দেশের মানুষের কাছে খারাপ হওয়ার কী দরকার ছিল? এত এত ভাই বোনদের রক্ত কি এটার জন্যই দিয়েছিল, দেশটাকে আরেকবার স্বাধীন করার জন্য, লুটপাট করে সব কিছু নেওয়ার জন্য? এগুলোর সঙ্গে আসলে আমি একমত হতে পারছি না। তো তোমরা কে কিভাবে নিচ্ছ একটু কমেন্ট করে জানাতে পারো। আর সবচেয়ে বেশি কষ্টদায়ক আমার কাছে লেগেছে যেটা, নিরপেক্ষভাবে যদি বলি, 32 নম্বর বঙ্গবন্ধুর বাড়িতে আগুন দেওয়া একদমই এটা আমি কেন যেন মানতে পারছি না। এই লোকটা তো আমাদের দেশের জন্য অনেক কিছু করেছে। ৭১-এ যে স্বাধীনতা আমরা পেয়েছি তাতে বঙ্গবন্ধুই ছিলেন মহানায়ক, এটা কেউ অস্বীকার করতে পারবে না। তার অবদান স্বর্ণাক্ষরের লেখা থাকবে। আর যে বা যারা এটা অস্বীকার করছেন তারা আসলে মানুষই না, মনুষ্যত্ববোধই নেই। তারা দেখবেন এই আজকের দিনে যারা রক্ত দিয়েছেন, সাঈদ, মুগ্ধ, যারা রক্ত দিয়েছেন আমাদের অন্যান্য ভাই বোনগুলো, তাদেরও কিছু বছর পরে ভুলে যাবে। যারা বঙ্গবন্ধুকেই ভুলে গিয়েছেন, হয়তোবা তার কন্যা তার আদর্শকে ধরে রাখতে পারেনি, সেটা অন্য বিষয়। যে অন্যায় করবে সে শাস্তি পাবে, আর সে কিন্তু পাচ্ছেও। আর সেই দোষ যদি আমরা বঙ্গবন্ধুর উপরে চাপাই, আমরা জানি না আমরা জাতি হিসেবে কবে কতটা সভ্য হতে পারবো, একমাত্র আল্লাহই ভালো জানেন। আর এগুলো জাস্ট আমার ব্যক্তিগত মতামত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কিছু ফুটেজ শেয়ার করলাম যেগুলো আমার হাজব্যান্ড করে নিয়ে আসছিল আমার জন্য। তো জাস্ট দেখতে গিয়েছিল, দেখে আসছে, কিন্তু একদমই কাম্য ছিল না। বিভিন্ন জায়গায় আগুন লুটপাট দেওয়া, প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা জেলায় অরাজকতা, এগুলো না করাই সবচেয়ে ভালো। তো সব কিছু মিলিয়ে মনটা ভালোও ছিল, খারাপও ছিল। আজকে কোনো ভিডিও আপলোড করতে ইচ্ছা করেনি, তাই তোমাদের সঙ্গে এই ফুটেজগুলো শেয়ার করলাম আর আমার মনের কথাগুলো বলে হালকা হলাম। জানি না কার কেমন লাগে, কমেন্ট করে জানাতে পারো। আমি চাই স্বাধীন দেশে প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতা দেওয়া হোক, সবাই যেন নিজের মতামত প্রকাশ করতে পারে। সো আমিও আমার মতামত প্রকাশ করলাম। তো এই তো গতকালকের মানে 5ই আগস্টের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো যদি লাগে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর হচ্ছে তোমাদের মতামত জানাতে ভুলো না কিন্তু।